আমি পিয়ার্সের এই বডি ওয়াশগুলো মাখিয়ে দেখো, এরকম দুটো জার এই শীতের আগে আনিয়েছিলাম, এটাই এই ফুরিয়ে এসছে, আর এটা এত এতটা ঢাললাম, আর আগে ঢেলেছিলাম তোমাদের বললাম না, এইটা ছোট্ট একটা আগে প্রথম আনিয়েছিলাম, দিয়ে মেখে দেখেছিলাম খুব ভালো, দিয়ে ওই জন্যে এটা তোমার এটাতে ঢেলে ঢেলে বাথরুমে রাখি। আর এরকম দুটো জার দেখো আনিয়েছিলাম, দেখেছো কত বড় এগুলো, সাতশো পঞ্চাশ এম এল, দেখবে হ্যাঁ সাতশো পঞ্চাশ। এইটা এখনো সিল করা আছে, খুলি নেই। আর এইটা থেকে ঢেলে নিচ্ছি, এই যে ঢাললাম, এতটা আর ঢালবো না, এবারে এই ছিপিটা লাগিয়ে দেবো। আর এটা দেখো আমার মিনি স্টোর রুম, দেখেছো? এটা আমার সব কিছু থাকে। দেখো সার্ফ, বাসন মাজা সাবান, কাপড় কাচা সাবান, গুড নাইট, তারপরে দেখো ইয়ে ভীম প্রিল লিকুইড, দেখো প্রিল লিকুইড, এরকম বড় বড় আনি আমি ঢেলে নিই, আমাদের ছোটো জিনিস কিচ্ছু আসে না। তারপরে দেখো ইয়ে তোমার রুম স্প্রে, তারপরে দেখো সার্ফ এক্সেল লিকুইডটা, তারপরে দেখো ভিনিগার, এগুলো সব। তারপরে এই যে প্রতিদিন আমার শ্যাম্পু আমি দেখো এনে রেখে দিয়েছি কত, দেখো দেখো দেখেছো কত শ্যাম্পু একদম এতগুলো এনে রাখা আছে। তারপরে তোমার রায়েরা দেখো ইয়ে কি বলবো, দাঁড়াও দেখাই, দাঁড়াও, দেখো রায়ের হেয়ার অয়েল, তারপরে দেখো তোমার কি বলবো ফিনাইল, দেখো ফিনাইল দু বোতল, এক বোতল বার করা হয়েছে। তারপরে রায়ের শ্যাম্পু, ওই দেখো এটা হচ্ছে রায়ের শ্যাম্পু, আর এগুলো ভিনিগার, এইটা এইগুলো সব ভিনিগার, আর এইগুলো হচ্ছে গুড নাইট, এই যে তেলটা, গুড নাইটের তেলটা, এটা আনা হয়, যে দুটো আনা হয়, চারটে আছে দুটোতে, এগুলো সব আনা হয়। এগুলো মাস কাবারি করে আনা হয়, যতদিন যায় যায়, আবার পরের মাসে আবার আনা হয়, জানো তো। চলো, আর এটা হচ্ছে এই ধূপ, সেই গুড নাইট ধূপ, এই যে মশা যখন খুব হয় তখন এটা দেওয়া হয়। গুড নাইট নয়, এটা সেই মানে ওই গুড নাইট জাতীয় ধূপ। চলো চলো আমার মিনি স্টোর রুমটা এবার আমি বন্ধ করে দিই। হ্যাঁ এই দেখো এটা আমার মিনি স্টোর রুম। হ্যাঁ দেখো আজকে কি বানাবো, দেখো দাঁড়াও দেখাচ্ছি কি বানাবো। এই যে দেরাদুন রাইস আছে, দেরাদুন রাইসের ফ্রায়েড রাইস করবো। এ দেখো মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ, এখনও তেজপাতা ওই সব গরম মশলা বাকি আছে। আর এইটা পেঁয়াজ কেটে রেখেছি, এটা পনির মশলা করব। এই দেখো এটা পনির মশলা করব। এই যে ক্যাপসিকাম, এই এতটা আদা লাগবে না, বেটে রেখে দেবো। এতটা রসুনও লাগবে না, আমি বেটে রেখে দেবো। আর কাঁচা লঙ্কাটা গাছে, আর গাছ থেকে ধনে পাতা তুলে নিয়ে আসবো, তাহলেই তোমার হয়ে যাবে। আর চলো তাহলে রান্নাটা বসাই গা। আর তোমাদের দাঁড়া ফ্রন্ট ক্যামেরা করে তোমাদের কথা বলছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে শীতলা ষষ্ঠী। তবু ষষ্ঠী ছেড়ে গেছে, কারণ সকাল সাতটা কতই ছেড়ে গেছে। আমি আজকে অনেক সকালে উঠেছি, উঠে তোমার স্নান করে সব ষষ্ঠীর পুজো করে, আমরা ঘরেই নিজেরাই করি, ষষ্ঠীর পুজো করে ঠাকুর পুজো করে সব করে আমি তোমাদের কাছে এলাম। আর এই যে রান্না বান্না করবো তোমাদের দেখালাম। তাহলে আজকে এই রান্না হবে। আর ষষ্ঠী হয়ে গেছে, কেমন শিল ষষ্ঠী এটাকে বলে। আমরা মানে বাঙালদের না, এলো ঘটিদের, এটা বাটি বাটিদের, ঘটি না বাটি আমি জানি না, আমাদের মানে যাই হোক, আমি ঘটি বাটি ওসব কিছু বুঝি না। সবাই বলে বাঙাল ঘটি বাটি, আমি ওসব কিছু বুঝি না, আমাদের এটা আছে আমরা করি। তা চলো তাহলে ষষ্ঠীটা কেমন পেতেছি তোমাদের একবার দেখাই। এই দেখো শিল ষষ্ঠী, এই যে কালকে রাত্রেবেলায় আমি সব পেতে রেখে দিয়েছিলাম। এটা বাসি জিনিসে পুজো হয়। এই যে গোটা ফল তোমাদের বলেছি না, আমি গোটা ফল ছাড়া পুজো করি না। আর মাছটা হচ্ছে কল, মানে এই কলাই দিতে হয় ষষ্ঠীতে। আর দেখো এইটা হচ্ছে হলুদ আর তেল, এই দিয়ে মা ষষ্ঠীর পুজো করেছি। আর তোমার এই যে প্রদীপ ধূপ দিয়েছিলাম, পুজো হয়ে গেছে। আর ষষ্ঠী ছেড়ে গেছে বলে একটা হলুদ কাপড় ঢাকা দিতে হয়, সেই হলুদ কাপড়টা আমি খুলে দিয়েছি, কারণ হলুদ কাপড় আর ঢাকা দেওয়ার দরকার নেই। এবার আমি শিলটাকে ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দেবো। এই ব্যাগটার মধ্যেই আমি ভরে রেখে দিই শিলটাকে। তো চলো তাহলে দেখো ষষ্ঠী পুজো হয়ে গেছে। আর এইসব এই যে পনির নিয়ে এসেছি, এই এগুলো সব কাটা হয়ে গেছে, কারণ আমার যে দুধ দেয় ওই পনিরটা দিয়েছে। দেখেছো পনিরটা কত ফ্রেশ, ওর কাছে ওই জন্যে পনিরটা নিই। আর অলরেডি দেখো জল গরম হচ্ছে, ফুটছে জল, দেখেছো? গ্যাসটা অফ করে দিয়েছে। দেখো জলটা ফুটছে টকবক টকবক টকবক। আর এই যে দুধও ফুটছে। আজকে একটু চা খাবো, যা হয় হবে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে আজকে রাইসটা বানাই। আর এর সাথে আজকে পনির, মানে কী বলবো এটা, পনির মশলা, পনির মশলাটা বানাই। আমার বাড়িতে প্রায় এটা হয়, আমি হয়তো সব সময় তোমাদেরকে দেখাবার মতো পরিস্থিতি থাকে না। আর ফ্রায়েড রাইস অনেকবার বানিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, গোবিন্দভোগ চালেরও বানিয়েছি বা এই দেরাদুন রাইসেরও বানিয়েছি। আর আজকে প্রতিদিনই তো এক খাবার খেতে মানুষের ভালো লাগে না ধরো, সেই জন্যে আজকের খাবারটা মানে দুপুরের লাঞ্চটা একটু অন্যরকমভাবেই করলাম, যে তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আমি তো তোমাদের খাওয়াতে পারবো না, তোমাদের দেখাতে পারবো, তোমরা আমার দেখে তৈরি করতে পারবে। আর যারা আমার থেকেও বেটার জানো তারাও দেখাবে, আমিও দেখে সেটা বেটার করার চেষ্টা করব। আর কি বলবো বলো তো, প্রতিদিনই এক কাজ, প্রতিদিনই এক মানে পরিস্থিতি, সব কিছু সামালতে হচ্ছে। এটা তো আমরা মেয়ে হয়ে যখন জন্মেছি আমাদের সেটা করতে হবে। আর এই রান্নাঘরটা সবসময় মনে হয় আমাদের, মানে আমাদের মেয়েদের, আমরা মনে হয় আমাদের অন্য কারো নয়। আর আমার এই জায়গাটা ছাড়তে কাউকে কোনো দিন ইচ্ছাও যায় না। আমার মনে হয় আমার রান্নাঘরটা মানে আমার স্পেশাল, আমার একা। আর আমি তোমার রান্না করতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমার মনে হয় ভালো ভালো রান্না করব, ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াবো, আর তার পাশে দাঁড়িয়ে থাকবো, সে তো কখন বলবে এই রান্নাটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, হ্যাঁ দেখো আমি কীভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস জানবে যে সময় আর জীবন কারোর জন্য কোনো দিন থেমে থাকে না, তাই ফালতু সময় নষ্ট করে করা আমাদের উচিত নয়। আমরা আমাদের নিজের গতিতে আনন্দ হাসি নিয়ে আমরা এগিয়ে যাব। আমরা ভালো ভালো রান্না করব, ভালো ভালো খাবো, ঘুরবো বেড়াবো, আনন্দ করব, মানুষের সাথে মিশবো, হাসি আনন্দ নিয়ে আমরা দিনগুলোকে পার করব। এটাই আমার জীবনের মূল মন্ত্র, মূল লক্ষ্য। আর দেখো আমি পনির মশলাটা কীভাবে রান্না করছি তোমরা দেখো। পনির মশলার মেন হচ্ছে পেঁয়াজটা একদম মানে পেস্ট করে দিতে হবে। আমি একদম মিক্সিতে বেটে নিয়েছি। আর তোমার আমার তিনশো মতো পনির আছে, আমি তিনশো পনিরের জায়গায় আমি আড়াইশো মতো পেঁয়াজ দিয়েছি, জানো তো, মানে চারটে বড় বড় পেঁয়াজ দিয়েছি। আর দেখো রসুন দিলাম দু চামচ মতো। আর এরপর এই পেঁয়াজটা ভালো করে ভাজা হলে তবে রসুনটা দিতে হবে। তারপরে তোমার এবারে আমি আদা টমেটো যেটা বেটে রেখেছি, সবটা নয়, ওই দু চার দু তিন চামচ মতো দিয়েছি। এরপর এই মশলাটা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। দিয়ে ভাজা হয়ে গেলে মশলার গন্ধটা মানে ইয়ে করে আসবে, মানে আসবে না, তখন আমি হলুদ গুঁড়ো দেবো, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দই, এটা মেন হচ্ছে দই। আমি প্রায় একশোর থেকেও বেশি দই নিয়েছি। আর এটা তোমার একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। দেখবে না, আর এটা কষতে কষতে এত সুন্দর তোমার একদম তেল বেরিয়ে আসবে না, মনে হবে প্রচুর তেল দিয়েছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কতটা তেল দিয়ে রান্না করছি, কিন্তু দইটাই হচ্ছে মেন। আর আমি এতে আমুল দুধ দিই, কিন্তু আজকে আমি আমুল দুধ দেবো না, আজকে আমার যে দু ঘোষ দুধ দিয়ে যায় গরুর দুধ, আমি সেটাই দেবো। কারণ ধরো একটা এটা তো গরুর দুধ, এর একটা টেস্টই আলাদা, কিন্তু আমুল দুধ দিলে কী বলো তো আরও কিন্তু টেস্ট হয়। কিন্তু আজকে আমি আমুল দুধ দেবো না, গরুর দুধ দেবো। আর এই ধারে দেখো আমার ভাতটা হয়ে গেছে। দেরাদুন রাইসটা কীভাবে করলাম তোমাদের আগেই দেখালাম। দিয়ে আমি কাজু কিশমিশটা ভেজে সব একে একে ভেজে ভেজে আমি এই রাইসের মধ্যে দিয়ে দেবো। শেষকালে আমি একটু ঘি আর তোমার একটু তেজপাতা, দুটো মানে গরম মশলা, এটা গরম করে শেষকালে দিয়ে আমি নাড়াচাড়া করব। দিয়ে তারপরে আমার হাজব্যান্ডের জন্য তুলে নিয়ে তারপরে আমাদের অল্প একটু চিনি দেবো, একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না।
আর দেখো একে একে ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি সব এগুলো আমি মানে ভাজ ভেজে নেবো। মানে এটা নরম ভেজে না নিলে তো ভাতটা তো আমার অলরেডি হয়ে গেছে, আমি ভাতের মধ্যে এগুলো দিই নাই। কারণ দেখো এগুলো ভাতের মধ্যে দিলে কী হবে বলো তো, মানে যখন আমি ভাতের মারটাকে ঝরাবো না তখন এর আসল শর্তটাই বেরিয়ে চলে যাবে। তাহলে দেখো আমি দুদিকে কীভাবে যুদ্ধ করছি, একদিকে আমি ফ্রায়েড রাইস করছি, আবার একদিকে আমি তোমার পনির মশলা রান্না করছি, ঠিক আছে। তারপর আমি দেখো ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামটা সিদ্ধ হতে তো আমার একটু দেরি লাগবে বলো, আমি ওই জন্য ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে আমি একটু করে দেখো দেখো আমার কত সুন্দর তেল বেরিয়ে গেছে, দেখেছো তো? মনে হচ্ছে না যে আমি কত তেল দিয়েছি, কিন্তু না, আমি কত তেল দিই নাই, ওই মানে তোমার দইটা দেওয়ার ফলেই আমার এতটা তেল বেরিয়ে এসেছে। দিয়ে তারপর আমি পনিরগুলো তো হালকা করে ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো নাড়াচাড়া করবো, একটু মানে কী বলবো গা মাখা গা মাখা হবে, মানে রসা রসা হবে যেটা বলে। দিয়ে তারপরে আমি এটা নামিয়ে নেব। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমার পনির মশলা কেমন হয়েছে।
পনির মশলা রেডি।
আর দেখো কালার দেখেছো, আমি গাছের ধনে পাতা, গাছের লঙ্কা নিয়ে এসে দিলাম।
দেখেছো কালারটা কি এসেছে একদম।
আর দেখো অলরেডি আমরা খাবার টেবিলে চলে এসেছি। আমার এই খাবারটা, আমার এই থালাটা খেতে প্রচণ্ড ভালো লাগে। আর দেখো মেয়েরাও খাচ্ছে, হাজব্যান্ডও খাচ্ছে। আর এই থালাটা আমি ভেলোর গিয়েছিলাম, ভেলোর থেকে নিয়ে এসেছিলাম। আমি রাতে রুটি খেলে এই থালাটাতেই খাই। আমি মানে যখন এরকম টুকটাক খাবার খাই তখন খাই। আর বিকালে দেখো আমার ছোটো বোন, ছোটো বোনের বিয়াই বিয়ান সব এসছে। ওই মানে ছোটো বোনের বিয়ানের ছোটো ছেলের বিয়ে, মানে আমার জামাইয়ের ভাইয়ের বিয়ে নিমন্ত্রণ করতে এসেছে। আর আমার ছোটো বোনকে দেখো, দেখে মনে হচ্ছে না যে আমরা দু বোন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একটা ভালো করে ছবি তুলতে পারি নাই, মানে এত হই হুল্লোড় করেছি না ছবি তোলার মতো। আর আমার মেয়ের বিয়ের অ্যালবামটা দেখছে, ওরা তো দেখেনি, সে বিয়েতে এসেছিলো আর এই এলো। দেখো ওরা বিয়ের অ্যালবামটা দেখছে আর কি মনোযোগ দিয়ে দেখছে দেখো। আর ওদের ছবিগুলো খুব সুন্দর এসেছে। ঠিক আছে, ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগ।